Next generation. That's it! Dani Olmo!
Quarter ফাইনালে কমিটির দল বাদ পড়ল। শুনতে মজার লাগলেও এটি গলির মোড় কিংবা এলাকার টুর্নামেন্টের খবর নয়। এটি এবারের ইউরো চ্যাম্পিয়নশিপের ফেভারিট জার্মান ও স্পেনের কথা বলছি। গতকাল রাতে নিজেদের ঘরের মাঠে বিড়ালের মতো বিদায় নিল জার্মানি। স্টুটগার্টে বিলাসবহুল ভাব নেওয়া জার্মানির সমর্থকদের স্তব্ধ করে দিয়ে সেমিতে উঠে গেল স্পেন।
Mikel Merino!
Euro চ্যাম্পিয়নশিপের চলতি আসরের সেরা দুই দল মুখোমুখি হয়েছিল স্টুটগার্টে। আকর্ষণীয় ওই দ্বৈরথে ভয়ঙ্কর জার্মানিকে দুই এক গোলে হারিয়ে সেমিফাইনালে স্পেন। যে জার্মানি ব্রাজিলকে খাইয়েছে সেভেন আপ এবং আর্জেন্টিনাকে পরিয়েছিল থ্রি পিস, কোথায় সেই বাঘ যারা বিড়ালের মতো বিদায় নিল স্পেনের কাছে? একটি গোল করে এবং করিয়ে লুইস ডি ফুয়েন্তের শিষ্যদের এই জয়ের নায়ক ড্যানি ওলমো। একান্ন মিনিটে তার গোলেই এগিয়ে যায় স্পেন।
To the back post, that's it!
উননব্বই মিনিটে ভাইরোটস জার্মানির হয়ে সমতা ফেরালে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। ত্রিশ মিনিটের অতিরিক্ত সময়ে দ্বিতীয়ার্ধের শেষবেলায় মিকেল মেরিনোর গোল জার্মানিকে দর্শক বানিয়ে উৎসবে ভাসায় স্প্যানিশদের। একশো উনিশতম মিনিটে ওলমোর ক্রসে হেডে অসাধারণ গোল করেছেন মেরিনো। স্টুটগার্টে স্বাগতিক সমর্থকদের স্তব্ধ করে দিয়ে দ্বিতীয়ার্ধের শুরুতে কাঙ্ক্ষিত গোলটি পেয়ে যান স্পেন। লামিন ইয়ামালের নিখুঁত ক্রসে বক্সের ভেতর থেকে বল জালে জড়িয়েছেন দানি ওলমো। প্রথম টিনেজার হিসেবে ইউরোর এক আসরে তিনটি অ্যাসিস্ট করলেন ইয়ামাল। গোল হজম করে সমতা ফেরাতে মরিয়া চেষ্টা চালায় জার্মানি, কিন্তু স্প্যানিশ গোলমুখে বারবার হানা দিয়েও গোল পাচ্ছিল না জার্মানি। স্প্যানিশ গোলরক্ষক দুর্দান্ত সেভ না করলে কাঙ্ক্ষিত গোলটিও হয়তো পেয়ে যেত তারা। বক্সের বাইরে থেকে নেওয়া রবার্ট অ্যান্ড্রিখের শট দারুণ দক্ষতায় আটকে দেন স্প্যানিশ গোলরক্ষক উনাই সিমন। খানিকটা পরে বক্সের ভেতর থেকে নেওয়া নিকোলাসের শট ফিরে আসে বারে লেগে। সুযোগ কাজে লাগাতে পারছিলেন না জামাল মুসিয়ালা এবং কাই হাভার্টসও। উননব্বই মিনিটে আর বঞ্চিত হতে হয়নি জার্মানিদের। বক্সের ভেতর থেকে নেওয়া ডান পায়ের শটে স্বাগতিক সমর্থকদের উচ্ছ্বাসে ভাসিয়ে ম্যাচটা অতিরিক্ত সময়ে নিয়ে যান বদলি খেলোয়াড় ফ্লোরিয়ান ভাইরটস। অতিরিক্ত সময়েও গোলের সুযোগ তৈরি করে জার্মানরা, কিন্তু এগুলো কাজে লাগাতে পারেনি ভাইরটস নিকোলাসরা। উল্টো শেষ বেলায় গোল হজম করে নিজ দেশের আসরে দর্শক বনে যেতে হয়েছিল জার্মানদের। খেলার একশো উনিশ মিনিটে ওলমোর ক্রসে শূন্যে লাফিয়ে হেডে দর্শনীয় গোল করে স্পেনকে সেমিফাইনালে পৌঁছে দেন মিকেল মেরিনো। এদিকে ইউরো শেষে জার্মান জাতীয় দলের জার্সিটি খুলে রাখবেন টনি ক্রুস। ইউরোযাত্রা শেষ হয়েছে জার্মানির। দলের বিদায়ের সঙ্গে শেষ হয়ে গেছে তারকা মিডফিল্ডার টনি ক্রুসের জার্মানির সঙ্গেও যাত্রা। বর্ণাঢ্য ক্যারিয়ার শেষ করতে হলো তিক্ততার বিদায় নিয়ে। পরে অবশ্য স্পেনের রিয়েল মাদ্রিদ সতীর্থ ডানি কারবাহাল ও হোসেলুরা এসে তাকে বিদায় ও অভিনন্দন জানান। দর্শকদের উদ্দেশ্যে হাত নেড়ে খেলোয়াড়ি ক্যারিয়ারের শেষবার মাঠ ছাড়েন টনি ক্রুস। দর্শকরাও চোখের জলে বিদায় দেন তাদের প্রিয় খেলোয়াড়কে।